মাঝে মধ্যে pithepuli খেতে দারুণ লাগে। আর আজ আমি বানাবো dudhpuli, নারকেলের পুর ভরা dudhpuli। প্রথমে আমি এখানে নারকেলটা ভালো করে একদম গুঁড়ো করে কুড়ে নিয়েছি। এরপর আমি এদিকে একটা পাত্রের মধ্যে চাল গুঁড়িয়ে রেখে দিয়েছি। একটু বেশি পরিমাণই আজ আমি পিঠেটা বানাবো। প্রথমে কড়ার মধ্যে আমি নারকেলটাকে দিয়ে ভালো করে নারকেলটা তৈরি করে নেব। আর এর সঙ্গে আমি ব্যবহার করব এখানে বাতাসা। এখানে চিনি আজ দেব না, বাতাসা দিয়েই আজ আমি নারকেলের পুরটাকে তৈরি করে নেব। আর এতে এর কালারটাও কিন্তু খুব সুন্দর হবে। এখানে গুড় বা চিনি দিয়েও করলেও দারুণ হয়। এরপর এইভাবে অনবরত নেড়েচেড়ে নারকেলের পুরটাকে তৈরি করে নিয়েছি। এই যে বন্ধুরা দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, একদমই আমার নারকেলের পুর রেডি। এরপর এটাকে পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি আর আমি একটু ঝুরঝুরে পুর করেছি। এরপর ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি জল, আর জলটা ফোটার জন্য ওয়েট করব। এই যে এই রকম ফুটে গেলে ওই ফুটন্ত জল আমি এই গুঁড়ির সঙ্গে মাখবো। তার আগে গুঁড়িতে লবণ মাখিয়ে নিলাম, নিয়ে ভালো করে মেখে নিতে হবে। তারপরে ওই জলটাকে দিয়ে এইভাবে গুঁড়িটাকে তৈরি করে নেব। অবশ্যই এখানে ফুটন্ত জল দিতে হবে, গরম জল না দিলে কিন্তু গুঁড়িটার ভালোভাবে চিট আসবে না। এরপর আমি এটাকে হাত দিয়ে ভালো করে থেসে মেখে নিচ্ছি। হাত দিয়ে মাখলে খুব ভালো করে কিন্তু মাখা যায়, আর একটু সময় দিয়ে এই রকমভাবে আমি এটাকে মেখে নিয়েছি। এরপর পিঠেগুলোকে বানিয়ে ফেলবো। আর এই দুধ পুলিটা একটু ছোট ছোট সাইজের পিঠে দিয়ে করলে খেতে বেশ মজা লাগে, তাই পিঠেগুলো আমি একটু ছোট করে করব আর পুরগুলো দেব একদম ভর্তি ভর্তি। বেশি করে পুর দিয়ে ছোট ছোট করে পিঠে করে দুধ পুলি করলে খেতে দারুণ লাগে। এইভাবে আমি সমস্ত পিঠেগুলো বানিয়ে নিলাম। আর এরপর একটা ঝাঁঝরিতে সাজিয়ে এটাকে ভাপিয়ে নেব। এখানে এই রকম কাঁচা পিঠেও দুধে ফেলে দিলে কিন্তু খুব সুন্দর দুধ পুলি হয়। আর আজ আমি একটু পিঠেগুলোকে ভাপিয়ে নেব, তারপর দুধ পুলিটা তৈরি করব। তার জন্য ওই যে গরম জল বসিয়ে তার উপর ঝাঁঝরিটা বসিয়ে চাপা দিয়ে 10 মিনিটের মতো টাইম নিয়ে ভাপিয়ে নিয়েছি। এই যে 10 মিনিট পর ফিরে এলাম আর একদমই আমার এই পিঠেগুলো রেডি হয়ে গেছে। এরপর এটাকে পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। একটাও পিঠে কিন্তু ভাঙেনি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একটা পিঠেও ভাঙেনি আর প্রত্যেকটা পিঠে খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়েছে। আর এইভাবে প্রত্যেকটা খেপের পিঠেগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এরপর এটাকে দুধে ফুটিয়ে নিলেই রেডি। এদিকে আমি একটা পাত্রের মধ্যে দুধ বসিয়েছি আর এতে চিনি দিয়ে দিয়েছি। পরিমাণ মতো চিনি আর দুধ দিয়ে ভালো করে দুধটাকে ফুটিয়ে নেব।
তারপর এখানে 4টের মতো এলাচ দিয়ে দিলাম। তারপরে দুধটা ফুটে উঠলে পিঠেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কিন্তু এটাকে ফোটাতে হবে। যেহেতু পিঠেটা আগে ভাপিয়ে নিয়েছি তাই আর ভাঙার সম্ভাবনা নেই, খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। শেষে আমি একটু কর্নফ্লাওয়ার গোলা জল দিয়ে দিলাম, যাতে দুধটা একটু গাঢ় গাঢ় হয়ে যাবে, এরকম জল জল ভাব থাকবে না। একদমই আমাদের কিন্তু রেডি। এইভাবে একটু কর্নফ্লাওয়ার গোলা জল দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে 10 মিনিটের মতো সময় নিয়ে। দেখুন বন্ধুরা কতটা গাঢ় হয়ে গেছে দুধটা। আর এই রকম ঘনত্বের করে এটাকে নামিয়ে নেব। ঠান্ডা হলে কিন্তু আরও গাঢ় হয়ে যাবে। এই যে বন্ধুরা দেখুন ঠান্ডা হয়ে গেছে আর কতটা পরিমাণে দুধটা কিন্তু গাঢ় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো আজকের আমার এই দুধ পুলি রেসিপিটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। সকল বন্ধুকে ভিডিওটি দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো এক রেসিপি নিয়ে।